মহান আল্লাহ রাব্বুল আলামিনের শাহী দরবারে লাখ কোটি শুকরিয়া যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এখানে আসার জন্য, বসার জন্য, কিছু বলার জন্য এবং কিছু শোনার জন্য তৌফিক ইনায়েত করছেন। সে আল্লাহর দরবারে আমরা শুকর গুজার হচ্ছি, আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ সালাম মানবতার মহান শিক্ষক সাইয়্যিদুল মুরসালিন সরকার দু আলম জনাব হযরত মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। আপনারা জানেন ফিলিস্তিনে ইসরায়েলের নিষ্ঠুর বর্বরতা, ক্ষোভ বিক্ষোভে উত্তাল বিশ্ব। ইসরায়েলকে রুখে দিচ্ছে হামাস। বিশ্ব জনমত নির্মমতার বিপক্ষে বিজয় হবে ফিলিস্তিনিদের। ফিলিস্তিনিদের রক্ষায় আন্তর্জাতিক বাহিনী গঠন করুন। ফিলিস্তিনিদের ওপর নির্মম নিষ্ঠুর বর্বরতা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। আন্তর্জাতিক বিশ্লেষকরা এই বর্বরতাকে উন্মুক্ত এক যুদ্ধের নেশা বলে মন্তব্য করেছেন। উন্মত্তের মতো বেপরোয়া ভাবে হামলা চালিয়ে মাটির সঙ্গে মিশিয়ে দিচ্ছে মুসলিমদের বাসভূমি। সেখানে রক্ষা পাচ্ছে না আন্তর্জাতিক গণমাধ্যমগুলো। এরই মধ্যে তারা আকাশচুম্বী একটি ভবনে হামলা চালিয়েছে। সেখানে আল জাজিরা, এপি সহ গণমাধ্যমের অফিস ছিল। আল জালা নামের ওই ভবনটিকে বোমা হামলা দিয়ে তারা গুঁড়িয়ে দিয়েছে। শুধু তাই নয়, মাটির সঙ্গে মিশিয়ে দিয়েছে ইসরায়েলিরা। শুধু তাই নয়, স্বেচ্ছাসেবী বিভিন্ন সংগঠনের কার্যালয়ে হামলা চালিয়েছে ইসরায়েল। এমনকি হাসপাতালও রক্ষা পাচ্ছে না, বলতে গেলে কোনো জায়গা নেই। এ থেকে স্পষ্ট ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সন্ত্রাস, তিনি কিছুর পরোয়া করছে না। তিনি বলছেন এই হামলা অব্যাহত, হামলার মধ্যে দিয়ে অব্যাহত রেখেছে। অব্যাহত এই হামলায় ইতিমধ্যেই 2 শতাধিক মুসলিম শাহাদত বরণ করেছেন, শহীদ হয়েছেন। জাতিসংঘের দেওয়া তথ্য অনুযায়ী ইসরায়েলি বিমান হামলায় 450টি ভবন ধ্বংস হয়েছে। কমপক্ষে 52,000 মানুষ বাস্তব ভিটেহারা হয়েছে। ইসরায়েল যখন ফিলিস্তিনে ধ্বংসযজ্ঞ চালাচ্ছে, তখন ইসলামী দুনিয়ার বাইরে প্রভাবশালী রাষ্ট্রগুলোর জোরালো কোনো প্রতিবাদ নেই। উল্টো বলা হচ্ছে ইসরায়েলের আত্মরক্ষার অধিকার আছে। ডেমোক্রেট সিনেটরা বলেছেন প্রেসিডেন্ট বাইডেনের ইসরায়েলকে অন্ধ সমর্থনের মূল্য দিতে হবে। ঈদে মুসলমানদের সঙ্গে প্রেসিডেন্ট জো বাইডেন শুভেচ্ছা বিনিময়ের কথা থাকলেও তিনি আজকের এই হত্যাযজ্ঞ দিয়ে তিনি সালাম বিনিময় করলেন। যুক্তরাষ্ট্রের অধিকাংশ মুসলমান বাইডেনের দাওয়াতে অংশ নেননি। নেতানিয়াহুকে আস্কারা দেওয়ার অভিযোগে আনা হয়েছে মার্কিন প্রশাসনের বিরুদ্ধে। কংগ্রেস প্রতিনিধিদের পরিষদের সদস্য ফিলিস্তিনি বংশোদ্ভূত রাশিদা তৈয়ব মার্কিন প্রশাসনের তুখোড় সমালোচনা করেছেন। এ পরিস্থিতিতে ফিলিস্তিনের পাশে ত্রাণকর্তার ভূমিকা পালনে এগিয়ে এসেছেন তুরস্ক। দেশটির প্রেসিডেন্ট বিশ্বের উল্লেখযোগ্য মুসলিম দেশের নেতাদের ব্যক্তিগতভাবে টেলিফোনে ফোন করে দিয়েছেন। এ পরিস্থিতিতে মুসলিম দেশগুলোর ঐক্যের বিকল্প নাই, সকলের ঐক্যবদ্ধভাবে প্রচেষ্টা চালিয়েছে। এই ইসরায়েলের বর্বর হত্যাকাণ্ড বন্ধ করতে হবে। তিনি ইসরায়েলকে একটি সন্ত্রাসী রাষ্ট্র বলেও আখ্যা দিয়েছেন। অন্যদিকে মার্কিন যুক্তরাষ্ট্র প্রকাশ্যে ইসরায়েলকে সহযোগিতার অবশ্য তীব্র সমালোচনা ও চাপের মুখে জো বাইডেন যুদ্ধবিরতির আহ্বান জানিয়েছেন। আর ইসরায়েলকে যুদ্ধ থামাতে দু চারজন বিশ্ব নেতা বললেও তাও জোরালো নয়। অস্ট্রিয়ার ক্ষমতাসীন পিপলস পার্টির এমপি জেসুলি ইউএসটি সামাজিক যোগাযোগকে গণমাধ্যমে ফিলিস্তিনকে সমর্থন দিয়েছেন। পোস্ট দেওয়া তাকে সংসদ সদস্যদের পদ থেকে বহিষ্কার করা হয়েছে। এই পরিস্থিতিতে মুসলিম 57 জাতির সংস্থা OIC Organization of Islamic Cooperation জরুরি বৈঠক ডেকেছেন। ফিলিস্তিনকে ইসরায়েলের বর্বর হামলা থেকে রক্ষা করার জন্য পদক্ষেপ বা কার্যকরী সিদ্ধান্ত ছাড়াই শেষ হয়েছে। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল এক বিবৃতিতে বলেছেন, ইসরায়েলি বাহিনী বারবার আল আকসা মসজিদে সহিংস অভিযানে বেআইনিভাবে শক্তি মোতায়েন করেছেন। এদিকে ইউরোপ, আরব দেশগুলোর যুদ্ধবিরতি আহ্বানকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়েছে। ফিলিস্তিনের গাজায় হত্যাযজ্ঞ অব্যাহত রেখেছে। 19 মে পর্যন্ত প্রাপ্ত তথ্য অনুযায়ী ফিলিস্তিনের গাজায় ইসরায়েলের বিমান হামলায় নিহতের সংখ্যা বেড়ে 2020 ছাড়িয়েছে। 10 মে থেকে শুরু হয়ে ইসরায়েলি বাহিনীর হামলা 14 মে পর্যন্ত আহত হয়েছেন 1500 ফিলিস্তিনি। গাজায় স্বাস্থ্য মন্ত্রণালয়ের বরাত দিয়ে আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, নিহতের মধ্যে 63 শিশু এবং 36 নারী রয়েছেন। এর চাইতে মানবতার, এর চাইতে সহিংসতার, এর চাইতে নিষ্ঠুরতার আর কি হতে পারে যে আজকের এই হত্যাযজ্ঞ চালিয়ে আজকের সেই ইসরায়েলির প্রেসিডেন্ট আজ গোটা বিশ্ব মুসলিমকে, গোটা জাতিকে সে অপমান করছে, জাতিকে নির্যাতিত করছে, নিষ্পেষিত করছে, নিগৃহীত করছে, লাঞ্ছিত করছে, বঞ্চিত করছে, পদদলিত করছে, পদঘৃণিত করছে।
ফিলিস্তিনের উদ্ভূত পরিস্থিতি নিয়ে কথা বলেছেন তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী রেনেটা মারসাদি। কূটনৈতিক সূত্রের বরাত দিয়ে বলছেন, তথ্য জানিয়েছেন রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম অনলাইন এজেন্সি খবরে বলা হয়েছে, 14 মে শুক্রবার ওই দুই পররাষ্ট্রমন্ত্রীর মধ্যে ফিলিস্তিন ইস্যুতে আলোচনা হয়। আপনারা নিশ্চয় জেনেছেন, ইসরায়েলের বর্বরোচিত হামলা ভয়াবহ মানবিক বিপর্যয়ের শিকার ফিলিস্তিনিকে নিয়ে 16 মে রোববার টেলিফোনে মালয়েশিয়ার সাবেক প্রধানমন্ত্রী মাহাথির মোহাম্মদের সঙ্গে আলাপ হয়েছে। পাকিস্তানের প্রধানমন্ত্রী ইমরান খান এবং ইসলামী বিশ্বের দুই শীর্ষ নেতা দখলদার ইসরায়েলের ভয়াবহ আগ্রাসনের শিকার ফিলিস্তিনিদের প্রতি একাত্মতা প্রকাশ করেছেন। এদিকে ইসরায়েল ফিলিস্তিন সংঘাত নিরসনের দুই রাষ্ট্র সমাধানের পরামর্শ দিয়েছেন চীন। জাতিসংঘের নিরাপত্তা পরিষদের বৈঠক দেশটির পক্ষ থেকে আরো বলা হয়, ইসরায়েল ফিলিস্তিনের উত্তেজনা থামানোর দায়িত্ব কাঁধে নেওয়া উচিত যুক্তরাষ্ট্রের। কিন্তু যুক্তরাষ্ট্র আজকে যা করেছে, ভারতীয় গণমাধ্যমগুলো হিন্দুস্তান টাইমসে খবর জানিয়েছেন, চলমান সংঘাতের প্রেক্ষিতে আয়োজিত বৈঠকে চীনের টেস্ট কাউন্সিলের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ইয়েন 4 দফার প্রতি প্রস্তাব দিয়েছেন। এতে রাষ্ট্রভিত্তিক সমাধানকে ধরা হয়েছে এবং চীনা পররাষ্ট্রমন্ত্রী বলেছেন, চীন আবারও নিরাপত্তা পরিষদের বিষয়টি তুলে ধরবে বলে আমাদের কাছে আশ্বস্ত করেছেন। ইসরায়েলের সঙ্গে সব ধরনের ব্যবসা, সামরিক কর্মকাণ্ড বন্ধ করার পাশাপাশি দেশটির উপর নিষেধাজ্ঞা দেওয়ার দাবিতে আজকে বাংলাদেশ পৃথিবীর মুসলিম রাষ্ট্রগুলো এই সংবিধান জারি করেছে। আপনারা নিশ্চয় জেনেছেন, ইসরায়েলের ইহুদিবাদের শাসন দ্বারা নিপীড়নের শিকার ফিলিস্তিনি জনগণের সুরক্ষা, সুস্বাস্থ্যের জন্য প্রার্থনা করে 17 মে সোমবার মালয়েশিয়ায় সংগঠিত হয়েছে একটি সেমিনার এবং সোমবার জাতীয় সুরক্ষা কাউন্সিল কর্তৃক নির্ধারিত movement control order MCO standard operating পদ্ধতি এসপিও অনুসারে একাধিক রাজ্যে একসাথে মাগরিবের নামাজের পর বিশেষ দোয়া হয়েছে, সালাতে হাজতের নামাজ অনুষ্ঠিত হয়েছে। বন্ধুগণ, আপনারা জানেন এ বিশ্ব আজ নানা সমস্যায় জর্জরিত। হত্যা, লুট, সন্ত্রাস, রাহাজানি, নারী পুরুষ নির্বিশেষে সকলের জান মাল ইজ্জতের উপর হামলা প্রতিদিনের ঘটনা। মানুষ গড়ার আঙ্গিনা অর্থাৎ শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে লেখাপড়ার পরিবেশ সম্পূর্ণরূপে বিনষ্ট হয়ে গিয়েছে। কয়েক কোটি যুবক বেকারত্বের অভিশাপে হতাশার অন্ধকারে ধুকে ধুকে মরছে। স্বাধীনতা সার্বভৌমত্বের বিরুদ্ধে চলছে কঠিন ষড়যন্ত্র।
আর এসবের বিরুদ্ধে কেউ কার্যকর কিছু করতে গেলে তাদের উপর নেমে আসছে সীমাহীন জুলুম নির্যাতন। বিশ্বের দিকে দিকে আজ শান্তির অন্বেষা, বিপর্যস্ত মানবতাকে রক্ষার মঞ্চে পৃথিবীর প্রান্তে প্রান্তে চলছে চোখ ধাঁধানো সব আন্তর্জাতিক সম্মেলনের আয়োজন। কিন্তু মানবতার স্থায়ী স্বস্তির ব্যবস্থা কি আদৌ হয়েছে? অর্ধ শতাব্দী পূর্বে তৈরি জাতিসংঘ আজ আমেরিকা, রাশিয়া, ফ্রান্স, ব্রিটেনের খেলাঘরে পরিণত হয়েছে। বিশ্ব মুসলিম উম্মার ঘরে ঘরে আজ অশান্তির আগুন। বসনিয়া, হার্জেগোভিনা, ইরিত্রিয়া, ফিলিস্তিন, কাশ্মীর সহ পৃথিবীর বিভিন্ন মুসলিম রাষ্ট্রে মুসলমানদের ইজ্জত আবরুর রক্ত নিয়ে বিধর্মীরা মহা উল্লাসে হোলি খেলছে। বাবরি মসজিদের খুলে ফেলা ইটের গায়ে পবিত্র মুসলমানদের রক্তের দাগ, অসহায় অত্যাচারিত নর নারীর আজারিতে আল্লাহর আরশ যেন কম্পমান। সেদিন হেব্রন মসজিদে নামাজরত অবস্থায় ইসরায়েলি পেটুয়া বাহিনীর ব্রাশ ফায়ারে ঝরে পড়ল হাজার হাজার প্রাণ। আজকে এই সন্ত্রাসী ইসরায়েল, আজ এই ইসরায়েল যা করছে, আজকে বাংলাদেশের বুক থেকে আমাদের শাহাদত বরণ করা উচিত। আসুন সবাই দল মত নির্বিশেষে বাংলাদেশের স্বরাষ্ট্র প্রধান সরকারকে ধন্যবাদ জ্ঞাপন করছি যে আজকে ওই ইসরায়েলি সন্ত্রাসের বিরুদ্ধে ফিলিস্তিনের পক্ষে প্রধানমন্ত্রী আপনি কথা বলেছেন, আপনার তথ্যমন্ত্রী কথা বলেছে, আমরা গর্বিত। আসুন দলমত নির্বিশেষে ওই সন্ত্রাসী ইসরায়েলকে, যার কথা কোরআনে এসেছে, ইসরাইল আযকুরু নি'মাতিল্লাতী আনআমতু আলাইকুম ফাদ্দালতু আলাইকুম রাব্বুল আলামিন, ওই সন্ত্রাসী ইসরায়েলরা আজ পর্যন্ত মুসলিম বাহিনীকে মেরে সরকার করছে। আসুন ঐক্যবদ্ধ হয়ে ইসরায়েলের বিরুদ্ধে, ফিলিস্তিনের পক্ষে, কোরআনের পক্ষে, ইসলামের পক্ষে আন্দোলন গড়ে তুলি। এই আশাবাদ ব্যক্ত করে সবার দীর্ঘায়ু, সুখ্যাতি, সুস্বাস্থ্য কামনা করে আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।